হযরত বেলালের মনে ভুমাইয়া এত পরিমাণে তাকে মারত, মারার একটা রিমান্ডের একটা ছোট্ট উদাহরণ দিয়ে রাখি। মক্কায় যারা গেছেন আপনারা জানেন, পাথুরি এলাকা, প্রচন্ড গরমে বালুগুলি উত্তপ্ত হয়ে যাইত, গলার মধ্যে রশি বেঁধে সারা মক্কার অলিগুলি দিয়ে বেলালকে টানা হতো। প্রচন্ড গরম আর পাথরির আঘাতে ফুসকা পড়ে পড়ে চামড়া উঠে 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 রক্তগুলি বের হয়ে আসতো। তারপরেও বেলালকে ছাড়া হতো না। একটাই কথা, বেলাল হয় জীবন দিবি না হয় কালেমা দিবি। হযরতে বেলাল একটা শব্দ শুধু বারবার বলতেন, আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। আল্লাহর কোরআন বলতেছে, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহর সাথে কারো শিরিক করবে না, শরীক করবে না, আমি আল্লাহর সমকক্ষ কাউকে মনে করবে না, আমি আল্লাহ আল্লাহ, আমি আল্লাহকে আল্লাহ বলে তোমরা জানবে। আমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত হবে না। আশিকে রাসূল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গলার মধ্যে রশি বেঁধে ওনাকে টানা হতো, টেনে টেনে নিয়ে মরুভূমির মধ্যে নিয়ে যাওয়া হইতো। মরুভূমির মধ্যে নিয়ে বেলালের হাত পা গুলি বেঁধে বুকের মধ্যে মস্ত বড় পাথর চাপা দিয়ে ওইভাবে রেখে চলে আসা হতো। প্রচণ্ড উত্তাপ, প্রচণ্ড রোদের কারণে হযরত বেলালের একেবারে অজ্ঞান হয়ে পড়ে যাইত, আবার হুঁশ ফিরে আসতো, আবার আহাদ আহাদ বলে বেলাল কাঁদতেন। প্রচণ্ড লুহাওয়া, ওই বালুগুলি গায়ের মধ্যে লেগে লেগে ফুসকা পড়ে পড়ে ঘা হয়ে হয়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে ক্ষত হইতো, ঘা হইতো, কিন্তু কোনো ওষুধ তাকে দেয়া হতো না। ওইভাবে তাকে রাখা হতো, ওইভাবে তাকে চাবুক দিয়ে পিটানো হতো। প্রচন্ড আঘাতে হযরত বেলালের পিঠের চামড়া খসে গেল, গোশতগুলি পচে গেল। আহা, ওইভাবে জীবন বেলালের পার হতে লাগলো। এত কঠিন এবং জটিল কষ্ট বেলালকে দেয়া হলো। হযরত বেলাল এইভাবে দিনের পর দিন, মাসের পর মাস যাইতে লাগলো। অত্যাচার সহ্য করতে না পারে বেলাল মনিবকে বলল, মনিব, আমাকে হয় একবারে জানে মেরে ফেলে দেন, না হয় আপনি আমাকে ছেড়ে দেন। মনিব বলল, বেলাল, মুক্ত হতে পারি যদি কালেমা ছেড়ে দিস। বেলাল বলল, মনিব রে, জীবনের সবটুকুন দিয়ে দিব, ইমান আমি দেব না, ইমান আমি দেব না। চিৎকার মেরে জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, এ আশিক দিদার দাও না, আর দূরে থাকিও না। এ আশিক দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশা নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। হযরত আবু বকর বললেন, হুজুর, বেলালের এতই কঠিন অত্যাচার আর সহ্য করা যায় না। নবীজি, আমি দেখলাম বেলাল অজ্ঞান হয়ে দুম হয়ে রাস্তার পাশে তাকে হাত পা বেঁধে ফেলে রাখা হয়েছে। হুজুর, অনুমতি যদি দেন আমি বেলালকে আজাদ করে দিতে চাই, কিনে নিয়ে আসতে চাই। আল্লাহ নবী বললেন, যাও রে আবু বকর, আমার বেলালকে কিনে তুমি আজাদ করো। তৎকালীন জমানায় চল্লিশ হাজারের মতো দিরহাম দিয়ে হযরত আবু বকর তাকে কিনে নিয়ে আসলেন, আজাদ করে দিলেন বেলালকে।
আল্লাহর নবী হিজরত করে মদিনাতুল মুনাওয়ারায় গেলেন, আজান প্রবর্তন হলো। স্বপ্নে আল্লাহ নবীজিকে আজান শিখাইলেন। আল্লাহর নবীর দরবারে বহু সাহাবী নবীর মসজিদের মুয়াজ্জিন হওয়ার বাসনা রেখেছিল। আল্লাহর নবী ডাক দিলেন, বেলাল কোথায়? লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আসো গো বেলাল, নবীর মসজিদের মুয়াজ্জিন তুমি হবা, যাও তোমাকে আজানগুলি শিখাই দিলাম। আল্লাহর নবী নিজে আজান শিখাইলেন, বেলাল রাদিয়াল্লাহু আনহু মুয়াজ্জিন হলেন। একবার জোরে বলা যাবে কি মারহাবা? সোনার গায়ের মুসলমান, নবীর দরবারে চেহারা দেখে কারো দাম নাই। বিরাট বড় আলেম হলেও কোনো কাজ হবে না, বিরাট বড় শাইখুল হাদিস আর মুফতি দিয়ে কাজ হবে না, চ্যান্সেলর, ডক্টর আর প্রিন্সিপাল আর বিরাট বড় অধ্যাপক আর অধ্যক্ষ দিয়ে চার পয়সা মূল্য নাই যদি আজকে রসুল কলিজার মধ্যে না থাকে। মক্কার ইমাম হলেও রসুলের দরবারে জায়গা হবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? নবীর আশিক হযরত বেলাল, দেখেন তিনি হাবশি দেশের একজন মানুষ, তিনি আরবি না, তিনি আফ্রিকান হাবশি অঞ্চলের একজন মানুষ। চেহারা নাই, লেখাপড়া নাই, কৃতদাস ছিলেন, কোনো অর্থ করি নাই, কিচ্ছু ছিল না তার। কিন্তু কালেমার জন্যে, রসুলুল্লাহর মোহাব্বতের জন্যে আল্লাহর নবী তাকে মসজিদে নবীর মুয়াজ্জিন বানায় দিলেন। এখানে আল্লাহর নবী তার লেখাপড়ার কোনো বায়োডাটা দেখেন নাই, আল্লাহর নবী তার অন্তরের হালত দেখেছিলেন এবং ইসলামের জন্য তার ত্যাগ আল্লাহর নবী দেখেছিলেন। আ নবীর উম্মত, আল্লাহর কোরআন বলতেছে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। কে অধ্যক্ষ হবে আল্লাহর দরবারে দাম নাই, কার অন্তরে আল্লাহর ভয় আছে আল্লাহর দরবারে দাম আছে। রিক্সাওয়ালাও হলো সে অলি হয়ে যাবে, দিনমজুর হলে অলি হয়ে যাবে, এবং সে সাধারণ ব্যক্তি হলেও অলি হয়ে যাবে যদি অন্তরে আল্লাহর ভয় থাকে। আর অন্তরে যদি আল্লাহর ভয় না থাকে, অনেক বড় শাইখুল হাদিস হলেও কাজ হবে না। কথা বলেন ঠিক না বেঠে? অন্তরে যদি তাকওয়া না থাকে, বিরাট বড় ইউনিভার্সিটির চ্যান্সেলর হলেও আল্লাহর দরবারে দাম নাই। কিয়ামতের মাঠে, কঠিন হাসরের মাঠে একদল মানুষ হবে সম্মানিত, আর একদল মানুষ হবে অপমানিত।
দুনিয়াতে বহু মানুষ সম্মানিত ছিল, কিয়ামতের ময়দানে তারা অপমানিত হবে। দুনিয়াতে বহু মানুষ অসম্মানিত, সমাজে তার মূল্য নাই, রাষ্ট্রীয় অফিসে তার মূল্য নাই, বেসরকারি সংস্থায় তার কোনো দাম নাই, হাটে বাজারে তার মূল্য নাই, মসজিদের মিম্বরে তার কোনো দাম নাই। কিন্তু এই লোকটা আল্লাহর দরবারে কবুল হইয়া কিয়ামতের ময়দানে সে হবে সম্মানিত। কিন্তু সমাজে যে ব্যক্তি ছিল সম্মানিত, কিয়ামতের ময়দানে সে হবে অপমানিত। এই কথাটা সারা জীবন অন্তরে রাখবেন, সারা জীবন রাখবেন। চেহারা দেখে, লেখাপড়া দেখে আর কণ্ঠ দেখে যদি রসুলের দরবারে দাম হইতো, তাহলে বেলাল কোনোদিন মুয়াজ্জিন হতে পারতো না। ওয়াসাল কারনির চার পয়সাও মূল্য ছিল না। হযরতে হযরতে আবু যর গিফারির চার পয়সাও দাম ছিল না। রসুলের দরবারে গরিব সাহাবীর চার পয়সা মূল্য ছিল না। আল্লাহর দপ্তরে এই সমস্ত মানুষের এক আনাও দাম ছিল না। সেই দিন আবু জাহেলের দাম হতো, উতবা সাইবা ওয়ালিদ মুগিরার দাম হতো, আবু সুফিয়ানের দাম হতো, কিন্তু আল্লাহর রসুলের দপ্তরে তার দাম হয়ে গেল যার অন্তরে তাকওয়া বেশি, রাসূলুল্লাহর মহব্বত বেশি ছিল, আল্লাহর নবীর দরবারে তারই মর্যাদা হয়ে গেল, জান্নাতে তারই দাম হয়ে যাবে, কিয়ামতের ময়দানে তারাই রসুলের কাছে থাকবে, আরশে মুআল্লার নিচে জায়গা হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? শুনে রাখেন, চেহারা দেখে আল্লাহ বিচার করবে না। দুনিয়াতে বহু সম্মানিত ব্যক্তি কিয়ামতের ময়দানে অসম্মানিত হবে, কিন্তু দুনিয়ার বহু অসম্মানিত ব্যক্তি কিয়ামতের ময়দানে অনেক সম্মানিত হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে কিয়ামতের মাঠে সম্মানিত হতেই হবে। হযরতে বেলাল নবী পাকের মসজিদের মুয়াজ্জিন, কত বড় দামি মুয়াজ্জিন দেখেন। আল্লাহর নবীর মতো ইমাম পৃথিবীতে কোনোদিন আর হবে না, কোনোদিন আর ছিল না। সাহাবীদের মতো মুসল্লি দুনিয়াতে কখনো ছিল না, আর কখনো সাহাবীদের মতো মুসল্লি হবে না। কথা ঠিক কি না? নবীর মতো মসজিদ, নবীর জমানার মতো খায়রুল কুরুন আর কোনোদিন হবে না। খায়রুল কুরুনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আল্লাহর নবী বললেন, আমার জমানা অনেক উত্তম জমানা, আমার পরে সাহাবী তাবিদের জমানা উত্তম জমানা, তারপরে তাবে তাবিনদের জমানা উত্তম জমানা। এই জমানার পরে যা আসবে শুধু ফেতনা আর ফেতনা, ফেতনা আর ফেতনা, শুধু ফেতনা আর ফেতনা, ফেতনা আর ফেতনা।
খায়রুল কুরুনের নবীর মসজিদের প্রথম মুয়াজ্জিন বেলাল নিজের নামটা পর্যন্ত লিখতে পারতেন না, একজন কৃতদাস, কোনো চেহারা নাই। আজান দিতেন, বেলালের আজানের ফুয়ুজুত এতই কঠিন এবং জটিল ছিল, আজানটা দিতে দেরি হতো, ঘর থেকে পাগল পারা হয়ে সাহাবীরা বের হয়ে আসতেন। বেলালের আজান শুনে কোনো হৃদয় স্থির থাকতে পারত না। চিৎকার মেরে জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করেছেন ওয়াজ করুনি, বত্রিশ দাঁত ভাঙলেন তিনিও। নবী প্রেমে হযরত হানজালা ঘরে থাকতে পারে না, প্রেম তো মরে না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
প্রিয় মুসলমান আমার সোনার গাঁওবাসী, আজান দিতে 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 বহুদিন পার হয়ে গেল বেলালের জীবন, তেইশ বছরের জীবন পার হলো। চিন্তা করেন তো, নবী প্রেমে উস্তুনে হান্নানার মতো মরা কাঠ জিন্দা হয়ে গেল। একটা মরা কাঠ যদি নবী প্রেমে জিন্দা হয়, তাহলে সাহাবীদের কলিজা কি পরিমাণে জিন্দা হয়েছিল। আহা, কি পরিমাণে তারা নবীকে ভালোবাসত, এত পরিমাণে ভালোবাসত। আল্লাহর নবী অজু করতেন, অজুর পানিগুলি জমিনে পড়তে দিতেন না। অবশিষ্ট পানি পাত্রের মধ্যে থাকলে ওই পানিগুলি নিয়ে সাহাবীরা কারাকারি করত, এতই ভালোবাসতেন। নবীজি থুতু নিক্ষেপ করলে সাহাবীরা ওই থুতুগুলি মাটির ভিতর থেকে উঠিয়ে এনে মুখের মধ্যে মাখতেন। না না হলো না, আরো জোরে। আজকের যারা শিরিকের ব্যাখ্যা দেয়, রসুলের মহাব্বতের কথা বললে, ইয়া নবী সালাম আলাইকা বললে দাঁড়াইলে ওরা দলিল চায়, ওরা দলিল খুঁজে। ওরা যদি ওই সময় জিন্দা থাকতো তাহলে সাহাবীদেরকে বেদাতি বলে ফেলতো। যে সাহাবীরা নবীজির থুতু মোবারক নিয়ে মুখের মধ্যে মাখতো। আল্লাহু আকবার, আমি কি করে আপনাকে বুঝাবো?